নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের আলবানিয়ান স্ট্রাইকার আরমান্দো সাদিকুকে নিয়ে। তো বন্ধুরা, 33 বছর বয়সী মোহনবাগানের এই স্ট্রাইকার আরমান্দো সাদিকু, যার মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা, বর্তমানে তিনি মোহনবাগানের সাথে 2025 সাল অবধি চুক্তিবদ্ধ রয়েছেন। কিন্তু 2025 সাল অবধি চুক্তিবদ্ধ মানে চুক্তি থাকলেও তাকে কিন্তু মোহনবাগান রাখবে না, এইরকমই কিন্তু খবর রয়েছে এবং তোমাদের সাথে আমি এটা আগেও শেয়ার করেছি। তবে বর্তমানে দাঁড়িয়ে আইএসএল এর তরফ থেকে একটি ক্লাব তারা কিন্তু ইন্টারেস্ট শো করছে, যেটা হচ্ছে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি কিন্তু আরমান্দো সাদিকুর ওপর ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক লাস্ট মুহূর্তে এই ডিলটা পাঞ্জাব করতে পারে কিনা, সেটা এখন দেখবার বিষয়। তো এবার যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসির দুখানা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, যেটা হচ্ছে বেঙ্গালুরু এফসির 30 বছর বয়সী অস্ট্রেলিয়ান রাইট মিডফিল্ডের প্লেয়ার রায়ান উইলিয়ামসকে নিয়ে। তো বন্ধুরা, এই রায়ান উইলিয়ামসের সাথে বেঙ্গালুরু এফসি কিন্তু 2 বছর চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো আরও 2 মরশুম মানে 2026 সাল অবধি রায়ান উইলিয়ামস তিনি কিন্তু বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে খেলতে চলেছে। এছাড়া বন্ধুরা, একজন নতুন প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে বেঙ্গালুরু এফসি, যিনি হচ্ছেন মোহাম্মদ সালাহ। না বন্ধুরা, অবাক হবার কোনো ব্যাপার নেই, এই মোহাম্মদ সালাহ হচ্ছে আমাদের ভারতীয় মোহাম্মদ সালাহ। তো এই মোহাম্মদ সালাহর বয়স হচ্ছে 29 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক ছাড়া লেফট মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। বর্তমানে তিনি পাঞ্জাব এফসির সাথে যুক্ত ছিলেন এবং পাঞ্জাব এফসির সাথে তার কিন্তু 2024-এর 31শে মেতেই চুক্তি শেষ হয়ে যাচ্ছিল। তো এই লেফট ব্যাকের প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে কিন্তু বেঙ্গালুরু এফসি। তো এটা কিন্তু বেঙ্গালুরুর জন্য খুব একটা খারাপ সাইনিং নয়, ভালোই সাইনিং, সেটা কার্যত তোমরা বলতেই পারো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে নাওরেম রোশন সিংকে নিয়ে। তো 25 বছর বয়সী ভারতীয় এই লেফট ব্যাকের প্লেয়ার নাওরেম রোশন সিংকে তোমরা সকলেই চেনো, যার মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। ইনিও বর্তমানে বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু 2026 সাল অবধি চুক্তি রয়েছে। তো বর্তমানে দাঁড়িয়ে এই নাওরেম রোশন সিংয়ের ওপর ইন্টারেস্ট শো করছে আমাদের কলকাতার আর এক প্রধান ইস্ট বেঙ্গল। তো ইস্ট বেঙ্গল কিন্তু নাওরেম রোশন সিংকে দলে নিতে চাইছে। তো দেখা যাক লাস্ট মুহূর্তে যদি এই সমস্ত ডিলগুলো হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।